আর ছানাপোনা নেই, সব ফালতু।
Hello everyone, this is Sana and welcome to my YouTube channel and welcome back to another vlog. তো আজকে হলো সেকেন্ড ফেব্রুয়ারি আর আজকে সরস্বতী পুজো, বাট তাতে আমার কোনো প্ল্যান নেই। আমি এসেছি আমার মাসির বিয়েতে, আর আইবুড়ো ভাতের দিন থেকে এসেছি। কালকে রাত্রে ছিল আইবুড়ো ভাত, আর কালকে রাত্রে আইবুড়ো ভাতের পর তো প্রচুর প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে বিয়ের দিনকে সকালবেলা আজকে। আর আইবুড়ো ভাতের ভ্লগ আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যদি না দেখে থেকেছো তো ডিসক্রিপশন আর I button দুটোতেই লিঙ্ক পেয়ে যাবে, তো ওটা দেখে নিও, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে যে কী হচ্ছে। তো আজকে যেহেতু বিয়ে, আমাদের মুসলিমদের বেসিক্যালি দিনের বেলাতেই বিয়ের আয়োজন করা হয়, বাট আমার এই মাসের বিয়েটা রাত্রেবেলা আয়োজন করা হয়েছে, মানে আজকে রাত্রে বিয়ে। তো পুরো দিনটা আমরা জাস্ট বসে আছি। এখন তো সকাল নটার মতো বাজে, আর এখন আমরা জাস্ট এই মাত্র খাওয়া দাওয়া করলাম, সকালের চাটা খেলাম। আর এখন জাস্ট কি করবো, পুরো দিন কোনো সেভাবে প্ল্যান নেই। ভিডিও শ্যুট করবো, রিলস বানাবো, অ্যান্ড পরিবারের সকলে মিলে রয়েছি, ভাই বোনেরা মিলে রয়েছি, তো ওদের সাথেই হই হুল্লোড় মজা করে দিনটা কাটাবো। আর রাত্রিবেলা তো বিয়ের অনুষ্ঠান যেহেতু রয়েছে, তো তখন কি হচ্ছে না হচ্ছে আমি ওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর পুরো দিনটা কী করছি ওটাও একটু একটু করে দেখানোর চেষ্টা করবো। তো মুসলিমদের ইসলামিক মতে কীভাবে বিয়ে হয় আমি এর আগে আরও একটা ভ্লগে তোমাদের দেখিয়েছি। এই সেম গ্রামে সেম লোকেশনে সেম পরিবারেরই আরেকটা মাসির বিয়ে ছিল তখন, আর এটা আমার আরেকটা মাসির বিয়ে হচ্ছে। আর আইবুড়ো ভাতের দিনকে নিশ্চয়ই অনেকে দেখেছো, আজকেও দেখাবো। বাট আমি অনেক বেশি চিন্তিত থাকি যে আমার কীরকম একটা অকওয়ার্ড সিচুয়েশন লাগবে সকলের মাঝে ভ্লগ করতে, বাট আমার ফ্যামিলির প্রত্যেকটা লোকজন এত সাপোর্টিভ আর এত কোঅপারেটিভ যে ওরা ভীষণভাবে চায় যে আমি ভ্লগ করি, ওই জন্য আমার একটুও ইনসিকিউরিটি লাগে না। বাট আজকে যেহেতু বিয়ের দিন, তো ছেলের পক্ষ থেকে ছেলের বাড়ির লোকজনরা ওরা থাকবে, তো ওদের সামনে I am feeling little bit I mean I mean comfortable ব্যাপারটা হবে না, বাট তবুও আমি চেষ্টা করবো অনেকটাই তোমাদের সঙ্গে তুলে ধরার আর ভিডিও ক্লিপগুলো দেখানোর। তো আজকে আমি একটা ভীষণই ভীষণই গর্জিয়াস outfit প্ল্যান করেছি, আর যেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। ওটা আমি কখন পরবো ওটার জন্য আমার জাস্ট তর্স হয়েছে না, মনে হচ্ছে এখনই রাত হয়ে যাক, আমি outfit টা পরে নিই। সো যাই হোক, তোমরাও দেখতে পাবে ওটা। তো পরিবারের সকলে মিলে আমরা কীভাবে হই হুল্লোড় করে বিয়েবাড়িটা কাটাচ্ছি ওটাই তোমাদের সঙ্গে এই ভ্লগটার মাধ্যমে আমি শেয়ার করবো। আর তোমরা ভ্লগটা কন্টিনিউ করতে থাকো, আস্তে আস্তে সমস্ত কিছুটা বুঝতে পারবে, আর I think তোমাদের ভালো লেগে থাকবে।
লা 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 নামটা বলতে নামটা বল দাও তোমার কি নাম?
তো নামটা বলে দাও, নামটা নামটা বলো, বলবে না
আর গান জানে ভালো, বলে গানটা কোথায় তো ছবি করবে।
তো গানটা করে দাও একটা।
লা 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 লজ্জা করছে।
লজ্জা পাচ্ছে,
আর ভাই ভাই ফোন করেছিল, লা বল করবো করবো করবো।
করবে না, করবে না, হ্যাঁ করবে, করো, শুনি দাও, শুনি দাও।
হ্যাঁ লা লা স্টাইল করে দাঁড়াও। লে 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 বলে বলে
এই এটা দশটার টাইমে লুচি হচ্ছে না রাত্রের জন্য? এরকম নিনজা টেকনিক আমি সত্যি দেখিনি, সত্যি কথা। তো এখানে আমাদের দশটার নাস্তার জন্য খাবার বানানো হচ্ছে। লুচির জন্য লেচিগুলো কাটছে মামারা, আর মাসিরা এগুলোকে বেলছে।
এখানে সব ওকে ওকে মাসি নানি এরা সকলেই লেগেছে এখন লুচিগুলো বেলতে, একসাথে অনেকজন মিলে যাতে তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য। এখানে প্রচুর হই হুল্লোড় করে সকলে মিলে কাজ করছে এখানে। তোমরা তো কাজ করছো, তোমাদেরকে না নিলে হয়। নানু এখানে লুচি ভাজছে খুবই যত্ন সহকারে, এখানে মনোযোগ দিয়ে। নানু একবার তাকাও। শিল্পী, লুচি ভাজার কাজটা নানুর নানুর জন্যই পারফেক্ট। অনেকগুলো ভেজে নিয়ে যেত নানু এরই মধ্যে। মামা এদিকে হেল্প করছে একটু, নানু একা পারছে না বলে। নানু আমাদের ভীষণ স্ট্রং, এত বয়স হয়ে গেছে বাট তবুও এত এত কাজ করছে। পঁচাত্তর বছর নানু আমাদের পঁচাত্তর বছর বয়স কমপ্লিট করার পরও এত সুন্দর লুচি ভাজছে একদম যত্ন সহকারে। সত্যি হ্যাঁ। মানে খাবার দাবার বানানোর প্রসেস অনগোয়িং। বাকি জন দর্শক, আমিও তার মধ্যে দর্শক।
লজ্জা লাগে, সরম লাগে, সরম লাগে। কাজল প্রকাশ করো। লুঙ্গি পরে আছে দেখুন ভদ্রলোক আমাদের।
কাকা কনেকে সকাল থেকে নেওয়াই হয়নি, হাই কর। আজকে বিয়ের দিন সকালবেলা, বাট কালকে একবার গায়ে হলুদ হয়ে গেছে অনুষ্ঠান। আজকে তবুও পুরো দিনটা কি বা করা হবে ওই জন্য আলতা পরাচ্ছে আর হলুদ পর মাখানো হচ্ছে।
ভালো চালাই
হ্যাঁ ঠিক আছে, সবাই জানে গ্রামে কিরকম চলে। দেখবি এগেন অডিয়েন্স বলবে মেয়েটা কত ছোট, এত ছোট মেয়ের বিয়ে হচ্ছে। But don't worry, she is above eighteen. So we are waiting for our food.
Yes.
আর এরা দুজনেও রিলস রিলস দেখছিল একটু।
না দেখিনি, আমরা ফোন দেখি না। না, ওরা ফোন দেখে, ওরা সব সময় ফোন দেখে, ওরা সব সময় ফোন দেখে।
আচ্ছা,
দেখো না, ক্যামেরার জন্য তোর ফোনটা বন্ধ করে দিনি।
ফাইনালি পাতা দিয়ে দিয়েছে। এই মিহিদানা আমি নেবো না। বোন্দেওয়ালা জামার সাথে বোন্দে একদম ম্যাচ।
আলু পরে
তা আমাদের আছে লুচি আর তার সাথে ঘুগনি, যেটা দেখতে ভীষণ ডেলিশিয়াস। আলু অ্যাস্থেটিক লুচি।
এত এত নরম লুচি প্রথমবার খাচ্ছি আমি, নয়তো দেখবি বিয়ে বাড়িতে সেই খড়খড়ে টাইপের লুচি হয়ে যায় অনেক বেশি।
গাইস দেখো, এই যে তোমাদের ব্লগার, না আমাদের ব্লগার দিদি এই যে ঘুগনি দিয়ে লুচি খাচ্ছে।
এটা ভালো না।
ও হ্যাঁ, মানে আমি আসতে লেট করেছি। এই যে আঙুল চাটা বন্ধ কর ভাই। এই যে একটু দেখে না, একটু কি প্রিটি প্রিটি ফেস।
তো আমরা এখন ছাদে এসেছি রিল শুট করার জন্য, রিলের মানে ফার্স্ট শট নেওয়ার জন্য। রাত্রেবেলা রেডি হওয়ার পর তখন ফাইনাল লুক নেওয়া হবে, তো ওটারই প্রিপারেশন চলছে।
আর এই যে আমার ওভার এক্সাইটেড বোন।
পাগল হয়ে গেছো তোমরা। ওই তো জুয়েল মামা করছিল,
আশিকা ডান্স করছে, সারারা সারারা
আর জুয়েল সারারা সারারা। না তাহলে এটাও ধরো, জোরে হাওয়া দিলে এমনি।
দে। আর আর কেউ দিবি? আর জায়গা নেই। ঠিক আছে, প্রত্যেকের ফোন আমি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবো, আর রিলও সবার জন্য শুট করে দেবো। আর এখন ওরা দুজন প্র্যাকটিস করছে কি শট নেওয়া হবে।
কোথায় আছো?
ও পারফেক্ট।
আচ্ছা, এখানে বিটিএস হচ্ছে একটা রিলসের জন্য।
রেডি?
দিয়ে তারপরে এরকম, দিয়ে তারপরে চেঞ্জ হয়ে গেল। প্রথমটা দেখতে দে।
আরেকবার কর, গানটা অফ কর।
মায়াটা পাগল হয়ে গেছে।
হাই রে কপাল, বাস চেঞ্জ হয়ে গেল। এই প্রথমে যাবো এরকম, দিয়ে তারপর তুই বলবি হ্যাঁ, দিয়ে তারপরে ট্যাং ট্যাং। এই আচ্ছা, আমি কোন হাতটায়? এই তো তুমি এই হাতটা দেবে, তুমি দেবে আমি দেবো, বিয়ে হয়ে গেল ট্যাং ট্যাং ট্যাং, বিয়ে হয়ে গেল ট্যাং ট্যাং।
তো একটু নাচ গান করার পরে আমরা ক্লান্ত হয়ে যাই। তারপরে আমরা কি করব খুঁজেই পাচ্ছিলাম না। আর আমার ছোট ভাইগুলো এখানে একটা খেলা খেলছিল, এই খেলাটার নাম আমি জানি না, আর নানাও বলছে আমিও একবার ট্রাই করব। তো কাজ না থাকলে যা হয় আর কি, টাইম পাস করছিলাম একটু।
ওকে সাজাতে আসবে, ওর কাছে একটু সেটিংটা নিয়ে নেবে।
Heavy idea.
যদি উঠে যায়, যদি উঠে যায় আরেকবার সেজে নিবি।
হ্যাঁ, তো কি হয়?
কি হয়েছে?
হুম, সাজতেই তো হবে, সেই আর কি।
হ্যাঁ, তো কি হয়েছে? নিজেই বসে সাজিয়ে নেবো।
বসে সাজতে হবে, আর ওটাই আমার কাছে নয়। ধুম তাহলে ধুম তাহলে
শোন, সেজেলে সেজে পরে বল যদি ফোন করে দেবে, বল আমরা রেডি হয়ে গেছি,
বলবো আমি রেডি হয়ে গেছি, তুমি আসো বাস।
চলে এসো। আমার
দেখে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে। আইব্রো সেট করি।
ও ভাবলো কাজল, তাই
ও হ্যাঁ,
আইব্রো সেট করি।
হ্যাঁ করি।
তো কই এখন সেট লাগেনি তো?
না, অনেকদিন আগে করেছি, জানুয়ারি ফার্স্টে।
করতে মানে জানি বিয়ে করে আসছি।
না
ফার্স্ট কাস্টমার তুই আজকে, মানে প্রথম বউনিটা তোকে দিয়ে শুরু হলো।
দিয়ে দাও একটু পয়সা।
দে এক টাকা দে।
এই বটে, কিছু দিবি না আমায়?
বইনিটা কর।
দক্ষিণা?
তারও এক টাকা খুঁজে আনি, এক টাকা আছে না?
ফোন পে কর দে, এক টাকা ফোন পে কর দে।
যত অভ্রগুলো লাগাবে তত
চকচক চকচক করবে।
হ্যাঁ, রাতে বিয়ে তো লাইটটা বেশি ভালো লাগবে।
আমি সাজবো না এখন।
বসেছে কিভাবে?
দাঁড়াও, এই ছি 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 রে ননি ছি, তাকাও।
এখানে তো আলাদাই ক্যান্ডিড চলছে।
ননি
ছি ছি ননি ছি
ননি
দেখাই দেখো কিভাবে বসেছে।
এই যাই হোক, আমার বোনকে খারাপ দেখতে লাগলে চলবে না, তাই জামা
ও
করে দেখা যাক আমার চুলটাকে কেমন কাল হচ্ছে।
তুমি একবারও ট্রাই করে নি, এটা শুধু শুধু কিনছো?
এটা তো এই তো কদিন আগে কিনেছি।
এই তুই কেন এসেছিস এখানে? কেন
এই দেখবি
এই তখন মা,
এটা আমার সেকেন্ড কাস্টমার
আজকের দিনের,
আজকের জন্য। এখন অনেক বড় লম্বা লাইন বাকি, আমি নিজেও জানি না নিজে কখন সাজতে স্কোপ পাবো।
বাকি আছে।
নিজে সেজে নেবে
হয়ে গেছে নোজ রিংটা।
হ্যাঁ তো
তুই এত মোটা মোটা করিস না, আমার সরু সরু লাগবে। শুনছিস তুই? তোকেই বললাম, বললাম আমার মোটা মোটা লাগবে না, আমার সরু সরু লাগবে।
একটু দাও।
তো আমরা এতক্ষণ রুমের ভেতরে ছিলাম, বাট বাইরে বেরিয়ে দেখি মামা, আমার ভাই আর মেশো বাকি সকলেই মিলে এখানে বরযাত্রীদের জন্য যে টিফিনের ব্যবস্থা করা হয়েছে ওই খাবারের প্যাকেটগুলোকে রেডি করছে। তো আমরা তো কোনো কাজই করছিলাম না, আমরা জাস্ট বিকেলবেলায় সাজগোজটাই করছিলাম। আফু তো সবার প্রথমে রেডি হয়ে গিয়েছিল, আর এদিকে এরা কাজেতে ব্যস্ত, অনেকটাই মনোযোগ সহকারে কাজ করছে দেখাই যাচ্ছে। আর এই রুমটার পাশেতেই ফলগুলো কাটা হচ্ছে এবং ফলগুলোকে রেডি করা হচ্ছে, যেগুলো টিফিনে খাবার দাবার দেওয়া হবে বরযাত্রী আসলে ওগুলোকেই এরা কাটছে আর কি।
এখানে কার্লিং স্টার্ট হয়ে গেছে। The hair stylist.
ওই নিচটাই করে দিচ্ছি, ওটা বেশি ভালো লাগছে, হুম, নাহলে বেশি ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
ওকে, প্রফেশনাল হেয়ার স্টাইলিস্টকে বুক করেছি আমি আজকে। আজকে ও হচ্ছে আমার হেয়ার স্টাইলিস্ট।
হেয়ার স্টাইলিস্ট এত মেকআপ করে আছে, মেকআপ আর্টিস্ট।
এই দেখো, এটা দেখো,
এটা আমি করেছি।
দুজন মিলে কি অবস্থা করেছিস চুলের আমার।
দেখাই, আমরাও তো করেছি কিছু কাজ, বসে থাকিনি আমরা। না খুলে দিলে, এটা আমি করেছি, আর তোমারটা কই?
খুলে গেছে না? আছে আছে
আছে আছে। আর এটা এ করেছে।
এই আস্তে আস্তে ওটা পড়ে যাবে। এখনই আয়নাটা পড়তো।
তুই তাকিয়ে আমার পুড়িয়ে দিস না আমাকে।
খুব ছোট হলে ভালো লাগে না।
এই মনু, মনু হাতে তাকা, আরে এদিকে তাকা,
হাতে ভিডিও করছে। পুচি এদিকে তাকা, বারমুন্ডা কই নি, এদিকে তাকা,
এদিকে তাকা।
বারমুন্ডা
এর এই জামাটা কি কিউট।
শাড়ি পরানো হচ্ছে এখানে। চুলটা কার্লি হয়ে গেছে ফাইনালি, বাট একদিকটা ঠিকঠাক হয়নি, দুদিকটা সমান হয়নি।
মেকআপ করাচ্ছে একদিকে, আর একদিকে ও ওর নিজের চুলে ফুল লাগাচ্ছে।
অন করেছি, শুধুই করছি হচ্ছে না। কাঁটা আমি অন্য টাইমে এত কাঁটার ভর্তি নিয়ে আসি, আর এবারে আজ আনিনি।
তুমি আমাকে সাজাও, আমি তোমার লাগিয়ে দিচ্ছি।
দুটো দিয়েছিলাম, পড়ে গেছে, একটা ওকে দিলাম।
আর দুটো ক্লিপ হবে?
মা দুটো ক্লিপ জোগাড় করে লিখো কারো কাছ থেকে, কালো ক্লিপ।
আমার তো দুটোই শুধু চুলে আটা আছে, আশেপার কাছে আছে।
আর একটাই ছিল। আমি দুটো
অন্য টাইমে কত নিয়ে আসি ভাই, আজ এইবারে আমি আনিনি একটা ক্লিপ।
ক্লিপ আনিনি অন্যবারে
না, আমি তো চুল বাঁধি না, অন্যবারে চুল বাঁধি না, একটা তো নিয়ে আসে, এবারে চুল বাঁধছি, আর ক্লিপ আনি।
আর হাসনা মাসির কাছে
আর তোমার মাথাগুলো এখন খুলে দাও, তুমি অন্য জনের কাছে জোগাড় করো।
আমি আর দুটো আমারই ছিল এক্সট্রা দিয়ে দিলাম ওদের দিকে, ওদের সে মাথার ইয়ে আটকে
সেই সেই
ছটা ক্লিপ নিয়ে আসছি না, আমার চারটা আটটা ছিল, দুটো আবার খুলে দিলাম।
এগুলো চলে গেছে,
আমি একবার ওকে দে তো।
তো আমরা এখন কমপ্লিটলি রেডি হয়ে গেছি, মানে প্রচুর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি হতে হলো। এখন বাজে ওই সাড়ে আটটার মতন, আর প্রত্যেকে একটা রুমের মধ্যে রেডি হচ্ছিলাম। আর অনেকেই তো আমার কাছে মেকআপ করবো, আমার কাছে মেকআপ করবো, এরকম করে করে মানে আমার নিজে রেডি হতে অনেকটাই টাইম লেগে গেল। দেন হেয়ারটা কার্ল করতে আমি ভেবেছিলাম বিকেল চারটে থেকে কার্ল করতে স্টার্ট করবো, বাট পাঁচটা বাজলো, সাতটাতেও কার্ল করা হচ্ছিলো না। তারপরে তো বাকি সকলকে আমি অনেকজনকে রেডি করলাম, ক্লিপগুলো অতটাও নেওয়া হয়নি, তার উপরে আমার ফোনের চার্জের একটু ইস্যু হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা finally ready and this is my look, this is my makeup. R hair স্টাইলটা করে দিয়েছে এই যে hair stylist Afu, she is the hair stylist.
ঠিক আছে, মেকআপ
আর হেয়ার স্টাইলিস্টের নিজের লুকটাও আরো বেশি সুন্দর, আর ওর মেকআপ লুকটা আমি করে দিয়েছি। Thank you. আর এই যে বাকি মেম্বার সকলেই ready, Koel, Disha, Mafu, we all are ready to rock. Yeah, team bride,
team bride ভাই,
we are bridesmaids. ও সেলফিতেও ভালো লাগছে।
এইটা বানাবে না
হেয়ার স্টাইল খুলে যাচ্ছে, মানে জীবনে প্রথমবার আমি মাথাতে ফুল লাগিয়েছি, মানে রিয়েল ফুল, মাথাতে প্রথমবার রিয়েল ফুল লাগিয়েছি না, আরেকবার লাগিয়েছিলাম, ফটোশুট করেছিলাম, কিন্তু ওটা লাগানোটা হয়নি বললেই চলে। But rose, red rose for the very first time. White rose হলে আর বেটার লাগতো, বাট হোয়াইট রোজ কোথায় পাবো? রেড রোজটাই পাচ্ছিলাম না, ওটাই বহুত কষ্ট করে জোগাড় করা হয়েছে। আবার ফুলটা খুলছিস ভাই?
আর এই দুটোই খুলেছি।
ওকে ওকে লাগা, কতবার এইভাবে সেট করতে হবে। But I love my this look.
I am obsessed. কালকের লুকটা আমার ভীষণ ভালো লেগেছিল, আজকেরটা ভালো লাগছে। নিজে নিজে প্রশংসা করছি ভাই, তোরা তোরা কেউ ভালো বলছিস না আমায়।
না ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
এটা অনেক উপরে উঠে গেল না, একটু কানকো টাইপ হয়ে গেল না?
হয়ে গেছে, হয়ে গেছে।
অন্য সব কিছু করে দিলে ভাই প্রচুর পেশেন্স লাগে। এত ঘন্টা আমি হেয়ার স্টাইল যখন কার্ল করলাম অতক্ষণ দাঁড়ালাম। বসবো বসবো আমি, হ্যাঁ দেখো
নড়ছে না তো? নড়া একটু। আরেকবার।
হ্যাঁ নড়ছে না।
এই ক্লিপটা লাগবে না মেবি, তাও আমি লাগিয়ে দিচ্ছি।
Okay okay okay, now it's fine. জীবনে প্রথমবার আমি এত হেয়ার স্টাইলের পেছনে মানে টাইম এ করেছি।
ও আচ্ছা, একদিকে তো দেখবো।
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout and fame, mud, disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are on This is war with the enemy. Think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester.
আমাদের এখন এখানে জোর কদমে ফটোশুট চলছে, প্রত্যেকে রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। কোথাও একটা ভালো রকমের প্লেস পাচ্ছিলাম না, ওই জন্য এখানে এসে গেছি। আর এখানেই সকলে মিলে ফটো তোলাতুলি পর্ব চলছে।
আচ্ছা, এখানে ফটো সেশন চলছে। আমাদের ব্লগার দিদি আমাদের ফটো তুলে দিচ্ছে।
এই আর কে কে কি ফটো তুলবি তাড়াতাড়ি তোল। আমি তুলবো।
লাইন দাও, লাইন দাও। আজকে ব্লগার দিদি সবাই ফটো তুলে দিচ্ছে।
সেটা বলবি তো, আমি কি করে জানলাম? সেটা বলতে হবে যে দিদি তোমার সাথে তুলবো আমি ওটা।
রেডি? ফোনটা বলছে রেডি, লে তাকা।
ও মা, কত ভালোবাসা।
এই ভাই আর ছানাপোনা নেই?
এমা হয়ে গেছে। তুই বেকার ডেকে আনলে। ক্যান্ডিড নিবি কিন্তু। হ্যাঁ গাইস, আমরা ওয়েট করছি বরের জন্য, বাট বরে
কি বাজে বল, ভালো না, একদম ভালো। Guys be serious না। সো ইয়া ফাইনালি বর এসে গেছে, ওয়েট is over. তো এই যে আমাদের বরের জন্য শরবত রেডি, আর আপু নিয়েও নিয়েছে এখানে প্লেট।
আর কোয়েলও নিচে।
হ্যাঁ কোয়েলও নিয়েছি, কোয়েলকে মেনশন করতে ভুলে গেছি। কোয়েলের হাতে আছে ভালো শরবত, আর এগুলো সব ফালতু, এগুলো খাওয়ার অযোগ্য। বাট সো let's go, এখন আমরা যাই। চল।
এই নামিয়ে দাও, নামিয়ে দাও, আমরা টেস্ট করে দেবো। না না, ওইসব বাদ দাও। এই যাবেন, এই যাবেন, যাবেন, এই যাবেন। পানি দে রে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি মানে রাস্তা।
ভিডিও শুট করতে এসছে, ঘুরে ঘুরতে আসেনি।
হ্যাঁ, তো আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেল, মানে অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন কটা বাজে রে? এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে এখন। কিন্তু আমরা এখন রাস্তায় রাস্তায় ঘুরছি, মানে কোনো একটা ভালো ব্যাকগ্রাউন্ডের খোঁজে আছি যেখানে আমরা একটু ফটো তুলতে পারি। ভালো একটা ব্যাকগ্রাউন্ড পর্যন্ত পাচ্ছি না এখানে। বাট হাঁটছি হাঁটছি হাঁটছি।
তো আমরা বোনেরা ফটোশ্যুট করতে বিজি হয়ে গিয়েছিলাম। তারপরে শুনি যে কনের মেকআপটা অনেকটাই খারাপ হয়ে গেছে, মেকআপ আর্টিস্ট মেকআপ করে চলে গেছে, বাট কনে অনেকটাই কান্নাকাটি করার ফলে ওর চোখের নিচের মেকআপগুলো ছেড়ে ছেড়ে পড়ছিল আর ভীষণই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো আমি কনসিলার দিয়ে এখানে অনেকটাই ফিক্স করে দেওয়ার চেষ্টা করছি, বাট ততটা ঠিক করা যাচ্ছিল না, যতটা চেষ্টা করা যায় ততটা। আর এই যে দেখো কনেকে কী সুন্দর দেখতে লাগছে, আমাদের কনে এমনিতেই দেখতে সুন্দর, আর সাজুগুজু করার পরে বিয়ের সাজে আরও যেন সুন্দর লাগছে।
তুমি এইদিকে আসো, তুমি এইদিকে আসো।
আর কনের রুম থেকে বাইরে বেরিয়ে দেখি এখানে আমাদের নানিরা মানে বাড়ির বড়রা মিলে সকলেই অপেক্ষা করছে বা বসে রয়েছে। তো ওরা আমার ভিডিও করা দেখে বলছে সকলের ফটো তুলছিস, আমাদের ফটো তুলবি না? ওই জন্য একটা ক্লিপ নানিদের জন্য নিয়েই নিয়েছি।
এ লাও লাও, তোমরা গল্প পরে করবে, এদিকে তাকাও একবার। এ তাকাও ভাবি। গাইস বিয়ে বাড়ি খতম, बहुत जल्दी आया, बहुत जल्दी निकल गया।
তো এখানে এখন বর বউকে একসাথে বসানো হবে, ওই জন্য এই চেয়ারটা সরিয়ে আনছে আমাদের বাড়ির মামারা।
তো তোমরা যেরকমটা দেখতেই পাচ্ছ, মাসি মানে আমাদের কনে অনেক বেশি কান্নাকাটি করেই চলেছে করেই চলেছে, ওই জন্য বারবার অজ্ঞান হয়ে পড়ছিল। ওর কারণেই মিলন করানোর যে অনুষ্ঠান হয়, I mean মালা বদলের অনুষ্ঠান পর্ব অনুষ্ঠিত হয়নি, একেবারে চলে এলো বিদায়ের পর্ব।
কে কি জানি।
মামা বকবে দিশা।
হ্যালো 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 সো আজকে হলো থার্ড ফেব্রুয়ারি, মানে বিয়ে হয়ে গেছে কালকে রাত্রেবেলা, আর আজকে হচ্ছে বৌভাত। বাট কালকে রাত্রেবেলা আমরা এতই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে কোনো রকমে জাস্ট outfit চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি, আর কোনো রকমের ক্লিপ নিতেই পারিনি। তিনটে অবধি বেজে গেছিলো, তিনটে বিয়ে বিদায় হতেন সব কিছু কমপ্লিট হতে তিনটে বেজে গিয়েছিলো। তো তারপর আমরা জাস্ট ঘুমিয়ে পড়েছি, ওই জন্য ব্লগের জন্য আর কোনো রকমভাবে এন্ডিং নেওয়া হয়নি। তো ওই জন্য আজকে আমি আবার এখন এই ক্লিপটা নিচ্ছি। তো আজকে যেহেতু বৌভাত, আজকে রাত্রে বৌভাত আছে, মানে পুরো দিনটা আমরা ভাই বোনেরা মিলে আড্ডা দিয়ে কাটিয়ে দেবো, আর রাত্রিবেলা তখন যাব মেয়ের শ্বশুর বাড়িতে, মানে ছেলের বাড়িতে আমরা যাব, যেটাকে বৌভাত বা আমাদের দিকে তো এটাকে কাঁচি বলা হয়, তোমাদের এরিয়াতে কি বলা হয় কমেন্টের মধ্যে অবশ্যই জানিও। তো সেরকম আর কোনো রকমেরই কিছু সেরকম কিছু হবে না, I mean আমরা যাবো, খাওয়া দাওয়া করবো, চলে আসবো, এটুকুই হবে। তো ওই জন্য আজকের জন্য আমি আর কোনো রকমের ব্লগ স্টার্ট করছি না, এটা বিয়ের ব্লগটা এতটা অবধি ছিল। তার উপরে কনে এত অসুস্থ হয়ে পড়েছিল, বারবার অজ্ঞান হয়ে পড়েছিল, কান্নাকাটি করে তো মালা বদলের পর্বটাও হয়নি আর কি, তো কোনো রকমে নিয়ে চলে গেছে, বিদায় হয়ে গেছে। বিদায়ের টাইমে এত ভিড় অ্যান্ড কান্না টান্না, তো ওই টাইমেও আমি সেভাবে ক্লিপ নিতে পারিনি, বাট যতটা নেওয়া যায় চেষ্টা করেছি, বেস্ট ট্রাই করেছি। বাট আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি ভাই বোনেরা মিলে, সকলে মিলে একসাথে, যেরকমটা হয় আর কি। সো ইয়া, এভাবেই কাটিয়েছি আমরা বিয়েবাড়ি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, thank you so much for watching, bye bye, see you in my next vlog. ভ্লগটা আমি এখানেই শেষ করলাম।